আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে।
অধিকার তো শুধু পপির একার না, আরও পাঁচটা বাচ্চা আছে, আমার চার মেয়ে দুই ছেলে।
হ্যালো বন্ধুগণ, কী অবস্থা, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বলেছি। আমাদের চিত্রনায়িকা পপি, এই চিত্রনায়িকা পপি আজকে মিডিয়ার সামনে, আজকে বাংলাদেশে যত যতটা বড় বড় মিডিয়া আছে, যমুনা টিভি, সময় টিভি, আর টিভি, সব যে কটা বড় বড় নিউজ চ্যানেল আছে, যে কটা বড় বড় মিডিয়া আছে, সব কটি চ্যানেল এসে কেঁদে কেঁদে তার বক্তব্য দিয়েছেন। পপিকে খুন করার হুমকি দিয়েছে তার ফ্যামিলি। এই খুন করার জন্য, পপিকে খুন করার জন্য খুনিকে যে টাকা পয়সা দিয়েছেন তার ফ্যামিলি, তার ভাই, তার মা, তার বোনেরা, তারা। এ নিয়ে পপি মিডিয়ার সামনে যে কেঁদে কেঁদে যে কথাগুলি বলল, চলেন আমরা এই কথাগুলি শুনি। আমাদের একজন জনপ্রিয় নায়িকা, সে আজকে হুমকির মুখে তার ফ্যামিলির কাছ থেকে তে খুনের শিকার হতে যাচ্ছে।
আমার টাকা চুরি করে আমাকে মারার প্ল্যান করেছে, আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে। যতটুকু পাপ কামাইছি এগুলো সব কিছু মুছে ধুয়ে আমি সুন্দরভাবে মরতে চাই। দীর্ঘ আঠাশ বছর চলচ্চিত্রে কাজ করেছি, অনেক সুনামের সাথে, সম্মানের সাথে, কোটি কোটি দর্শকদের ভালোবাসা পেয়েছি, ইন্ডাস্ট্রির মানুষের ভালোবাসা পেয়েছি। কিন্তু এই মুহূর্তে আমি ক্যামেরার সামনে কথা বলছি একজন ব্যর্থ মানুষ হিসাবে। ব্যর্থ মানুষ বলছি এই কারণে, সবার মন জয় করতে পারলেও দীর্ঘ আঠাশ বছর আমি যাদের জন্য কাজ করেছি, যাদেরকে এই হাতে লালন পালন করেছি, তাদের কাছে আমি অযোগ্য একজন মানুষ। তাদের মন মতো চলতে পারিনি, তাদের মনের মতো করে নিয়ন্ত্রিত হতে পারিনি। হয়েছি, একসময় হয়েছি, কিন্তু এখন হতে পারি না। তার কারণে বলেছি আমি একজন ব্যর্থ মানুষ। আমি যখন ইনকাম করেছি, দু হাতে দিতে পেরেছি, লুটাতে পেরেছি, তখন আমি আমার পরিবারের কাছে অনেক প্রিয় একজন মানুষ ছিলাম। এখন দিতে পারি না হয়তো তাদের প্রয়োজন অনুযায়ী, যার কারণে আমি এখন তাদের কাছে গলার কাটা, শত্রু এবং অপছন্দের একজন মানুষ।
দীর্ঘ দুদিন যাবৎ আমি আসলে দেখলাম যে আমার পরিবার কতটা নিচে নামতে পারে, কতটা হীন পরিচয় দিতে পারে, কত হিংস্র ব্যবহার করতে পারে, কত নোংরা শব্দ ইউজ করতে পারে। আজকে যে অভিযোগগুলো আমার মা আর বোন করছে, খুব স্ট্রংলি আমি প্রতিবাদ করলাম। এর পুরোটাই মিথ্যে, বানোয়াট এবং তাদের স্বার্থ উদ্ধার হয়নি বলে আজকে সত্য একটা জিনিসকে অসত্য বলে প্রমাণিত করার চেষ্টা করছে। আমি একজন শিল্পী মানুষ, আমি কি ভূমিদস্যু? নিজের ভবিষ্যৎ, নিজের ভালো লাগা, মন্দ লাগা অনেক কিছুই বাদ দিয়ে দিয়েছি শুধু আমার ভাই বোনদেরকে মানুষ করার জন্য। কিন্তু এখন এসে দেখলাম মানুষ তো হয়নি, হিংস্র কিছু পশু বলবো না, পশুরা তো আসলে খুব কৃতজ্ঞতা থাকে পশুদের মধ্যে, কিন্তু এদের মধ্যে সেই কৃতজ্ঞতা বোধটুকুও নেই। উপরের দিকে থুতু ফেললে তো নিচের দিকেই আসে। কাদের নামে অভিযোগ করব? অভিযোগ তো আসলে করে বাইরের লোকদের মানে নামে। আর আমি যেহেতু আমার ভাই বোনদেরকে, আমার বাবা মাকে অনেক ভালোবাসি, যার কারণে আমার জীবনে আমি অনেক কিছু ফেস করেছি তাদের দ্বারা। নির্যাতিত হয়েছি, লাঞ্ছিত হয়েছি, অপমানিত হয়েছি। নিজের এত বছর যে আমি ইন্ডাস্ট্রিতে ইনকাম করেছি, তারা আমার সাথে বেইমানি করেছে। আমার সমস্ত অর্থ আমাকে আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। আমার টাকা দিয়ে কেনা সয় সম্পত্তি কোনো কিছুই আমার নামে ছিল না, আমার প্রত্যেকটা ভাই বোনের নামে ছিল। আমার অ্যাকাউন্টগুলো শূন্য ছিল এবং আমার গাড়ি, শুধু আমার দেহটা ছাড়া আমার কোনো কিছুই আমার ছিল না, সব কিছুই তাদের তাদের আন্ডারে ছিল। হ্যাঁ, আমিও তাদের আন্ডারে ছিলাম। তো একটা পর্যায়ে এসে মানুষের জীবনে বেঁচে থাকার জন্য কিছু না কিছু প্রয়োজন হয়। তো বেঁচে থাকার মতো শুধু আমার জানটা ছিল হয়তো। তো একটা পর্যায়ে এসে যখন আমি জানতে পারলাম আমার পরিবারই আমার সাথে বেইমানি করেছে, আমাকে ঠকিয়েছে, আমার সব কিছু কেড়ে নিয়েছে, এগুলো জানার পরে আমি চুপ ছিলাম। আমি যাদেরকে কোলে পিঠে মানুষ করেছি এই হাত দিয়ে, আমি তাদের দ্বারা অনেক বেশি নির্যাতিত হয়েছি। তারা আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, আমার টাকা চুরি করে আমাকে মারার প্ল্যান করেছে, আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে। আমার আপন ভাই এটার সাথে জড়িত, আপন বোন জড়িত, আমার মা। মা তো আসলে অনেক বড় একটা শব্দ, কিন্তু পৃথিবীতে সব মা মা না, ভালো মাও আছে, খারাপ মাও আছে। দুর্ভাগ্যবশত আমার মাটা হয়তো আমাকে সেই পরিমাণ ভালোবাসতে পারেনি, কারণ আমি আমার মার কাছে, পরিবারের কাছে সবসময় সোনার ডিম পাড়া একটা হাঁস ছিলাম, মানে দুধ দিয়ে একটা গরু ছিলাম, টাকা ছাপানোর মেশিন ছিলাম। সন্তান হিসেবে কখনো ওই ভালোবাসাটা, ওই কেয়ারিংটা পাইনি। তারপরও কোনো অভিযোগ নেই, আগেও ছিল না, এখনো নেই। আর আমি আমার মনকে বুঝ দিয়ে নিয়েছি, আর পাবো না কখনো তাদের কাছ থেকে সেই ভালোবাসাটা। কারণ একটা মানুষ যখন মেশিনে পরিণত হয় তখন তার মূল্য মেশিন হিসাবেই থাকে, মানুষ হিসাবে থাকে না। আমি আর কতদিনই বাঁচব? যে কদিন বাঁচতে চাই একটু সুন্দরভাবে বাঁচতে চাই, একটু ভালো থাকতে চাই, একটু ভালো খেতে চাই, আল্লাহ খুদার নাম করতে চাই। আমার ফ্যামিলির কারণে আমি যতটুকু কাজ করতে যে মানুষের গালি খেয়েছি, যতটুকু পাপ কামাইছি, এগুলো সব কিছু মুছে ধুয়ে আমি সুন্দরভাবে মরতে চাই। এটা যদি আমার জন্য অপরাধ হয়ে থাকে, আমি অপরাধী ভাই।
আর কিছু বলার নেই আমার।
ভাই ব্রাদার, আমাদের একজন চলচ্চিত্র গুণী অভিনেত্রী পপি, এই পপিকে পপি বলল তার জীবনে যত টাকা পয়সা ইনকাম করেছে সিনেমা করে, সব টাকা পয়সা তার ভাই বোন তার ফ্যামিলির পিছনে ব্যয় করেছেন তিনি। পপির জীবনের পরিশ্রম করা টাকা যাদের পিছনে ব্যয় করেছেন তারাই এখন তাকে খুন করতে চায় পৈতৃক সম্পত্তি নিয়ে, মানে পপির বাবার সম্পত্তির নিয়ে তাকে খুন করতে চায়। আর পপির মা, পপির নিজের মা, সে বলেছে যে পপি তার বাবার সম্পত্তি।
আমার শ্বশুরের কাছ থেকে যে ওর বাবা পাইছে ওই জমিটা ও দখলে নিচ্ছে, নিয়ে নিচ্ছে। এখন এই জমি অধিকার তো শুধু পপির একার না, আরও পাঁচটা বাচ্চা আছে। আমার চার মেয়ে দুই ছেলে। এখন এই দুই ছেলে চার মেয়ে কেউ আমাকে কোনো ডিস্টার্ব দেয় না। পপি শুধু আমাকে ডিস্টার্ব করতেছে জায়গা জমি নিয়ে। এখন আগে পপি অল্প স্বল্প করতো, এখন ওর হাজব্যান্ডকে নিয়ে ও সরাসরি আমাদের সঙ্গে অ্যাটাক করতেছে।
ভাই ব্রাদার, আমরা সিনেমায় এমনটা দেখেছি যে অনেক মা স্বার্থপর থাকে, অনেক মেয়ে স্বার্থপর থাকে। এই নিজের স্বার্থ হাসিল করার জন্য ভাই বোন কিভাবে কে বাঁচবে, ভাই বোনের সম্পত্তি আত্মসাৎ করে। আবার মাও থাকে এরকম যে একটা ছেলে মেয়েকে ভালো চোখে দেখে, আরেকটা ছেলে মেয়েকে খারাপ চোখে দেখে। এমনটা খুব কমই হয়, কিন্তু বেশি হয় ভালো। এই খারাপের দলেই পপির মা পড়ল, তাই এটা বুঝি না, এটা সম্পূর্ণটা তাদের ফ্যামিলিগত সমস্যা। এটা নিয়ে পপি যে কথাগুলি কেঁদে কেঁদে বলল এবং পপির মা বলল, এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ফ্যামিলিকে নিয়ে নিজেরা সুখে থাকার চেষ্টা করবেন। টাকা পয়সার চেয়ে নিজের ফ্যামিলিগত রক্তের বন্ধন এটা ছোট না, এটা মাথায় রেখে সব কিছু করবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।